যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan ISL এর জন্য পরের মরশুমে কেমন টিম বানাতে চলেছে? mohammedan ISL এর জন্য যে টিমটা বানাতে চলেছে সেটা হচ্ছে mohammedan যে নিজেদের যে কোর টিমটা আছে, যেটা দিয়ে ileague জিতেছে, সেই টিমটাকে ধরে রাখতে চাইছে। তার সাথে বেশ কিছু নতুন প্লেয়ারকে তারা নিতে চাইছে এবং মিনিমাম অন্তত ইন্ডিয়ান প্লেয়ার 5খানা 6খানা প্লেয়ার নিতে চাইছে এবং বিদেশি 3খানা প্লেয়ার নিতে চাইছে। এইভাবে mohammedan কিন্তু তাদের টিমটা তৈরি করতে চাইছে। বিশেষত হচ্ছে mohammedan ইয়াং ট্যালেন্ট প্লেয়ারদেরকে রিক্রুট করতে চাইছে, যাদের বয়স 20 থেকে 24-25-এর মধ্যে আছে, সেই ধরনের প্লেয়ারদের mohammedan কিন্তু রিক্রুটমেন্ট করছে। একটা কথা মনে রাখা দরকার আছে, mohammedan কিন্তু এই ISL যারা প্লেয়িং ইলেভেনে খেলছে সেই সব প্লেয়ারদের পাওয়ার চান্সটা একটু কম আছে। তাই mohammedan সেই সব প্লেয়ারের ওপর ইনভেস্ট করতে চাইছে যেসব প্লেয়াররা অলরেডি কোনো না কোনো টিমের প্লেয়িং ইলেভেনে খেলে আসছে। বিশেষ করে বলা যায় যে ileague এর প্লেয়ারগুলো কি না, তারা কিন্তু একটা গেম টাইম পেয়ে আসছে এবং পুরো সিজনটা তারা খেলেছে, সেই ধরনের প্লেয়ারকে কিন্তু mohammedan নিতে চাইছে। এর ফলে কি হচ্ছে, তাদের মধ্যে সেই সব প্লেয়ারের মধ্যে যেমন একটা কনফিডেন্স থাকছে এবং তাদের যে খেলার মধ্যে থাকা প্লেয়ারগুলোকে কিন্তু mohammedan নিতে চাইছে। এর ফলে মহামেডানের সুবিধা হবে একটাই, যে প্লেয়ারগুলো অনেক বেশি ফিট থাকবে এবং প্লেয়ারগুলোর যে এনার্জি লেভেল থাকবে সেটা সবসময় হাই থাকবে। এমন নয় যে বেঞ্চে রিজার্ভ বেঞ্চে বসে থাকা প্লেয়ারকে mohammedan তুলে আনতে চাইছে, সেখান থেকে এসে আবার নিজের সিস্টেমে ফিট করবে, সে ধরনের প্লেয়ারকে কিন্তু mohammedan চাইছে না এবং সেই ধরনের প্লেয়ারকে mohammedan নিতেও চায় না যারা একটা হিউজ পরিমাণ ট্রান্সফার মানি দিতে হবে। ট্রান্সফার মানি দিয়ে হয়তো ভালো প্লেয়ার আনা যায়, কিন্তু প্লেয়িং ইলেভেনের প্লেয়ারকে কেউ কিন্তু ফট করে ট্রান্সফার মানি দিলেও ছাড়বে না। যেমন নর্থ ইস্ট থেকে একটা প্লেয়ার আসছে, সেই ধরনের প্লেয়ারগুলোকে নেওয়ার চেষ্টা করছে mohammedan. এরকম হবে না যে মুম্বাই সিটির কোনো প্লেয়ার যে কিনা একদম প্লেয়িং ইলেভেনে খেলছে, যেমন ছাংতে, এই ধরনের প্লেয়ারকে কিন্তু mohammedan আনতে পারবে না। কেননা mohammedan সবসময় চাইছে যে তাদের একটা গ্রাসরুট ডেভেলপমেন্ট হোক, আর হচ্ছে তাদের একটা ইয়াং ব্রিগেড তৈরি হোক, যেমন হায়দ্রাবাদ একটা তৈরি করেছে। হায়দ্রাবাদ কিন্তু তাদের টিমটাকে একদম ইয়াং ব্রিগেডের ওপর বানিয়েছে এবং তার সাথে হায়দ্রাবাদের যেহেতু বিদেশি ছিল না বলে কিন্তু হায়দ্রাবাদ এই মরশুমে সেইভাবে ভালো করতে পারেনি। মহামেডানও সেরকমই একটা টিম বানাতে চাইছে, যেখানে ইয়াং ব্রিগেডের বেশি প্লেয়ার থাকবে, যাদেরকে নিয়ে একটা লং টার্ম ভিশন দেখতে পাচ্ছে mohammedan এবং তাদেরকে নিয়েই কিন্তু তাদের একটা পরিকল্পনা আছে। মোহামেডানের একটা বিরাট পরিকল্পনা আছে এইসব প্লেয়ারগুলোকে নিয়ে, যারা ইয়াং প্লেয়ার। সেই দিকের ওপর ভিত্তি করেই mohammedan টিম বানাচ্ছে এবং মোহামেডানের সাইনিংগুলোও সেই দিকেই যাচ্ছে। এবার বিশেষত্ব হচ্ছে বিদেশিগুলোর ক্ষেত্রে, বিদেশি তিনখানা বিদেশি মোহামেডানে থাকার চান্স প্রবল আছে। সেটা হচ্ছে এক ক্যাসিমোভ, দুই হচ্ছে জোসেফ আর্জে, আর তিন নাম্বার হচ্ছে অ্যালেক্সেস গোমস। এই তিনখানা বিদেশি প্লেয়ার অলরেডি মোহামেডানে থাকছে। আর তিনটে বিদেশি যে হবে সেই তিনটে প্লেয়ারকে কিন্তু mohammedan খুব ভালো করে পরিকল্পনা মাফিক আনতে চাইছে। সেখানে একটা ভালো স্ট্রাইকারকে আনতে চাইছে, একটা ভালো মিডফিল্ডার আর একটা ভালো ডিফেন্ডার। এই তিন পজিশানেই কিন্তু mohammedan তিনটে প্লেয়ার বিদেশি আনতে চাইছে, যারা খুব ভালো মানের বিদেশি। তো এইভাবেই টিমটা বানানোর চেষ্টা করছে। আর ইন্ডিয়ান দুটো তিনটে ISL প্রোফাইলের প্লেয়ারও কিন্তু mohammedan নেওয়ার চেষ্টা করছে, যারা ISL অলরেডি খেলেছে। এইভাবে টিমটা বানাচ্ছে। হয়তো মনে হচ্ছে যে mohammedan টিমটা অনেক দুর্বল বানাচ্ছে, কিন্তু আদতে দেখতে গেলে mohammedan একটা পরিকল্পনা মাফিক টিম বানাচ্ছে। তাই আমার দিক থেকে আমি বলবো যে mohammedan টিমটা খুব সুন্দরই বানাচ্ছে, তাদের একটা লক্ষ্য অনুযায়ী টিম করছে। এর ফলে mohammedan কিন্তু এবছরও পরের বছরও যেমন ভালো খেলবে, তার পরের বছরও ভালো খেলবে। মানে একটা পরিকল্পনা দেখা যাচ্ছে মোহামেডানের টিম বানানোতে। তো এইভাবে টিম বানালে মোহামেডানের ভবিষ্যৎ উজ্জ্বল। চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।